শুরু হলো ত্রয়োদশতম মেজিয়া বই, খাদ্য ও সংস্কৃত মেলা। চলবে পয়লা মার্চ থেকে ছয় মার্চ পর্যন্ত। সাড়ম্বরে উদ্বোধন হলো টলিউডের বিখ্যাত সব অভিনেত্রী দিয়ে।
জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ও তাই একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
तो बांकुड़ा में ये मेजिया का जो book fair है ये बहुत पुरानी है and I have been here before. मैं पहले यहाँ पे uh, एक आर्टिस्ट के तौर पे परफॉर्मेंस भी कर चुकी हूँ यहाँ।
চলুন আগে একবার বই মেলা দেখে নিই।
তো আজকে উদ্বোধনের দিন বলে হয়তো লোক কম রয়েছে। বিষয় হচ্ছে আমার পছন্দের কমিক চরিত্র হাঁদা ভোঁদা বাটুল দি গ্রেট। মানে একটা সময় এইগুলো গোগ্রাসে গিলতাম যখন একজন স্যারের কাছে টিউশন পড়তাম, দেববাবুর কাছে। তো দেববাবুর ঘরেই ছিল লাইব্রেরি, তো সেই লাইব্রেরিতে তো নানারকম বই তো থাকতোই, সঙ্গে থাক আসতো শুকতারা। শুকতারা একটা মাসিক পত্রিকা, তো সেই মাসিক পত্রিকাতে হাঁদা ভোঁদা এবং বাটুল দি গ্রেট এই কমিকগুলো থাকতোই। মানে এই কমিকগুলো পড়েই আমরা বড় হয়েছি আর কি, যাকে বলে। তো এখন তো আর সেভাবে পড়া হয় না, এখন তো আমার বাড়ির পাশেই লাইব্রেরি হয়ে গেছে, মানে লাইব্রেরির পাশেই আমি বাড়ি করেছি, ফলে বইয়ের তো অভাব নেই, কিন্তু সময় অভাবে সেভাবে আর বইটা পড়া হয় না। বইমেলা যে হচ্ছে এখন খুব আড়ম্বর সহকারে হচ্ছে, এক একটা বইমেলায় প্রচুর অনুষ্ঠান হচ্ছে। তো বাস্তবটা আমি বেশ কিছু বইমেলা ঘুরে যেটুকু বুঝতে পারলাম, মানে বইয়ের দোকানের থেকে খাবারের দোকানে ভিড় বেশি। আপনি দেখুন বইয়ের স্টলগুলো কেমন খাঁকা করছে, প্রচুর স্টল, স্টলের অভাব নেই, কিন্তু সাকুল্যে দু একজন করে রয়েছে কিছু কিছু স্টলে, সব স্টলে তো নেই, মানে একদম নীল ফাঁকা। যারা খুব ভাগ্যবান তাদের একটা দুটো খদ্দের এসছে আর কি, দুটো তিনটে পাতা উল্টো পাল্টে দেখছে। কেনা তো তারও একটা পার্সেন্টেজ করছে।
নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠাবাড়ি। মানে পথের পাঁচালী, এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী পড়তে পড়তে আমার কাঁদতে হয়েছে, মানে এতটা আবেগবিহ্বল হয়ে পড়েছিলাম। জাস্ট যখন দুর্গা মারা যাচ্ছে তখন একবার কেঁদেছি, তারপরে মানে পরপর প্রতিটা জায়গায় অপরাজিততে কাঁদতে হয়েছে, মানে একটার পর একটা জায়গায় এসছে, এক একজন করে মারা গেছে। যখন অপুর মা মারা গেল তখন তো মানে মানে কান্না চোখে ধরে রাখতে পারেনি। তো যাই হোক, আমার সেরা উপন্যাসগুলোর মধ্যে এটা একটা। নাচবি? চারজনই নাচবি? আরও আছে? কি নাচবি তোরা? দিতাং দিতাং। আর তোদের বাড়ি কোথায়? আর কিসে পড়িস? ফাইভ পড়িস। কেন আলাদা আলাদা কেন সবাই একসাথে নাচবি? পড়াটা কেন আলাদা আলাদা? এই এটা কিন্তু ঠিক হবে না, এরকম করলে খেলবো না। মেজিয়া বইমেলায় এসে আমার সাথে অর্ঘতার দেখা হয়ে গেল। অর্ঘতা বলতে turn to explore, turn to explore বলে অর্ঘতার একটা চ্যানেল আছে, খুব ভালো চালাচ্ছে অর্ঘতা। তো অর্ঘতার কাছে কিছু শেখা হয়ে যাবে। বিয়ে বাড়ি থেকে যে কোনো অনুষ্ঠান বাড়ি, এখন একটা খুব ভালো হয়েছে ফটো তোলার জন্য সেলফি জোন। তো মেজিয়া বইমেলাতেও এখানে একটা সেলফি জোন করা হয়েছে। এই যে
এটা তো তুলে দাও, এটা তো তুলে দাও, দুধারে না দুধারে সব দিবে এক। তোমরাই বইমেলার অতিথি, বইমেলাটা বইটা যেমন।
মানে সব যারা এখানে পাঠক বা মেলার দর্শক যারা আসছে তারা সবাই এক একে সেলফি তুলছে জায়গাটা। তো এই জায়গাটা কিন্তু বেশ মজাদার, ভালো লাগে আমার।
চলুন এবার খাদ্য মেলায় কী কী আছে দেখে নিই।
দাদা, এই বড় বড় লুচিগুলো কত করে দাম? পঞ্চাশ টাকা পিস। কি নাম এটা? খাজা। এরকম গোল মতো খাজা, চিনি খাজা, চিনির খাজা। আর এই তো তোমার তো বিশাল প্যাচ দেখছি। এই যে এই যে ক্রসচো। আমাদের বিখ্যাত একটা স্টল খাবার, মানে ঠেলা গাড়িগুলোতে যেটা বেশি পাওয়া যায়, এটা হচ্ছে ঘুগনি, বাঁকুড়ার ঘুগনি। দাদা ঘুগনি কত করে প্লেট? দশ টাকা। বলছি তোমরা পাঁশকুড়া থেকে এসছো না কোথায় বাড়ি কোথায়? হ্যাঁ, পাঁশকুড়া থেকে না অন্য কোথাও বাড়ি? লোকালে। লোকালে বাড়ি। হ্যাঁ, পাঁশকুড়া থেকে মিস্ত্রি এসছে। পাঁশকুড়া মিস্ত্রি। মানে আমার দিকে মেলাগুলোতে পাঁশকুড়ার চপটা এখন একটা বিখ্যাত চপ। মানে পাঁশকুড়ার চপ, পাঁশকুড়া একটা যেহেতু নাম করা চপের জন্য স্পেশালিস্ট হয়ে গেছে, তো পাঁশকুড়া চপটা আমাদের এই দিকে মেলাগুলোতে বসে। একটা পাঁশকুড়া চপের একটা আলাদা টেস্ট আছে।
দিল্লির লাড্ডু কুড়ি টাকা, মানে খেলেও পস্তাতে হয়, না খেলেও পস্তাতে হয়।
অনুরোধ জানাই।
নবদ্বীপের স্পেশাল দই খাওয়ার জন্য নবদ্বীপে যাওয়ার প্রয়োজন নেই। এখন যদি নবদ্বীপের স্পেশাল দই খেতে চান তবে আপনারা মেজিয়া বইমেলা আসতে পারেন, কারণ এখানে নবদ্বীপ থেকে স্পেশাল দই নিয়ে আসা হয়েছে।
ছোট ভাঁড়, এটা থার্টি ফাইভ, আর এটা হচ্ছে মেজো ভাঁড়, এটা ওয়ান সেভেন্টি ফাইভ, আর এটা সব থেকে বড় ভাঁড়।
মাননীয় কৃষি কর্মাধ্যক্ষ বাঁকুড়া জেলা পরিষদ বিশ্বরূপা সেনগুপ্ত মহাশয়া। এই মঞ্চ থেকে আমরা তাদের উত্তরীয় এবং একই সাথে পুষ্পস্তবকে বরণ করে নেব।
নবদ্বীপের একদম সব থেকে বেস্ট কোয়ালিটির দই। না, আমার কি বেনাচি দুর্গাপুরে আমার দুটো দোকান আছে। আমি নানান জায়গার বিখ্যাত দই মিষ্টি নিয়ে এসে আমি বিক্রি করি। কোথায়? এই সেই প্রচারটার জন্যই আপনাদের এই মেলাতে আসা। যেমন এই নবদ্বীপের দই আছে, তেমন এটা আপনি, এটা আমার কাছে আসে, এটা নর্থ বেঙ্গল থেকে, এটা গঙ্গারামপুরে ক্ষীর আছে। এটা এটা উল্টে এরকম ঝাঁকাতে ঝাঁকাতে নিয়ে যাবেন, তাও পড়বে না এটা।
আমরা ঠিক এই মুহূর্তে বরণ করে নিচ্ছি, আমাদের মঞ্চে রয়েছেন বাঁকুড়া জেলা পরিষদের সহসভাধিপতি পরিতোষ।
তো এরকম সব নানান বাংলার মানে যেগুলো বিখ্যাত দই মিষ্টি আছে সেগুলো নিয়ে এসে আমি মেলায় বিক্রি করি।
Thank you.